মনে যাক।
ময়না যাক, পিওর ব্লাড লাইনের, এক না একদম পাগলানর মাদে বাবরা
হ্যাঁ দেখেন না নটটা পাকানো এগুলো বাসাকে কোথায় দিও না এক হাজার টাকা, আমি সাপচে দেখাতে
সাপ চোখের কবুতর মাত্র এক হাজার টাকায় পাঙ্খি কবুতর।
একদম এক হাজার টাকা। একটা কবুতর আর দুই হাজার টাকা, এক পার্সেন্ট গ্যারান্টি ছাড়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, খেলা আছে,
হ্যাঁ আমি বললাম না যে আপনি ওয়ারি মারো পারে কবুতর বুঝলেন নাই, ট্রেনিং যাওয়ার দিকে কবুতর তাই করবে, বুঝছেন না?
ও আল্লাহ করবে তাই করবে।
আপনি ট্রেনিং ছাড়া বলতে হবে না। পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলেন রেডিস প্লাগ গররা।
হ্যাঁ
দেখেন না ভিউয়ার্স, কামটা করছে, এইটা নাকি মাদি আর এইটা নর।
পুরো ফ্রেশ কিন্তু, ফাটা ফাটা পাইবেন না।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসছি আজকে আমাদের প্রাণপ্রিয় আমার মিতা রিফাত ভাইয়ের কবুতরের লফটে। রিফাত ভাই জানেন যথারীতি আমাদের জন্য সেইরাম সেইরাম টপ কোয়ালিটির কিছু কবুতর আমাদের জন্য কালেকশন করে রাখে। তার মাঝে এই দেখেন এই কবুতরটা আমার দেখা চোখের মধ্যে একটা বেস্ট একটা চোখের কবুতর। তো টপ কোয়ালিটির পাল্লা লাইনের কবুতর যারা পছন্দ করেন এবং কি কালারিং, তাদের জন্য আজকে বিরাট বিরাট ধামাকা থাকবে। টপ কোয়ালিটির কবুতরগুলো নাকি সর্বোচ্চ কম মূল্যে দেওয়ার চেষ্টা করবে। তো আশা করি ভিডিওটা টানাটানি করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সরাসরি চলে যাবো এখন রিফাত ভাইয়ের কাছে, তার থেকে তার ঠিকানা এবং ফোন নাম্বারটাও জানিয়ে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কেমন আছেন বড় ভাই?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালোই আছেন না? দিনকাল কেমন চলতেছে?
আপনার জন্য ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই কবুতর নিয়ে অনেক মোটামুটি ব্যস্তই আছেন মাশাল্লাহ, খাবার দাবার দিতেছেন
হ্যাঁ ভাই, আপনার যা কবুতর বেচছে খাতানা খালি করেছেন,
মাশাল্লাহ। কবুতর খাঁচা মাচা প্রায় খালি না বিয়াস, চারিদিকে দেখলে বুঝতে পারবেন খাঁচা মাচা প্রায় খালি আছে। আবার নিউ কালেকশন কবুতর তো অভাবই নাই।
কালকে এখান থেকে আরো নতুন দশ পিস চলে যাবো।
জি, এগুলোর থেকেও অনেক কবুতর চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই যে আমাদের দিকে একটু তাকান ইনশাল্লাহ। তো আপনার ঠিকানার ফোন নাম্বারটা দিয়ে দেন, আজকে বেশি কথা বাড়াম না, ডাইরেক্ট কবুতর দেখতে চলে যাবো আমরা।
আমাদের ঠিকানা হলো জুরাইন পোস্তগোলার, এখান থেকে আপনার আসলে মিস্টার ইয়ে বিক্রমবাজার নামবেন, ওখান থেকে আপনি রিক্সা নেবেন দাঁড়িয়ে রোড বড় মিস্টার।
হুম জি, দারোগাবাড়ি রোড।
হ্যাঁ,
হ্যাঁ, আর মোবাইল নাম্বারটা
mobile number zero one seven zero three four six five double four eight.
Five double four eight.
হ্যাঁ, আমার তো যারা যারা চিনে তো অবশ্যই হ্যাঁ চিনবা, নতুন নতুনের জন্য আমাদের মোবাইল
ঠিক আছে ভাইজান, তো বেশি কথা ঠিকানাটা নাম্বারটা দেওয়া। আর অবশ্যই রিফাত ভাই একজন সলিড পারসন, তার সাথে নিশ্চিন্তা নির্দ্বিধায় লেনদেন করতে পারবেন। সারা বাংলাদেশে তিনি বাস কাউন্টারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে, আর ঢাকা সিটির মাধ্যমে প্রয়োজনে তিনি নিজে যাই দিয়ে আসে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, আমি ম্যাক্সিমাম ভাই ডেলিভারি পরে দূর হলো প্রবাসীরা, আর হলো দূরে পড়ে সবাই দুই সাইডে পড়ে, এলাকায় কম পড়ে।
তো চলে যায় ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি। তো আজকে চলে, আজকে তো ভাই কালেকশন কি ধামাকা থাকবো একটা?
আল্লাহ আমাদের যদি আপনি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো ভাই। আর যারা আগে ফোন দেয় তার আগে পারবেন, বেচা কোনো ফোন দিলে ভাই আমি দুঃখিত দিতে পারবো না, মাল বেশি থাকে না ভাই, যারা হয়তো আমার চিনে আর কি।
জি অবশ্যই অবশ্যই। তো চলে যায় ভিডিওর কাছে। হ্যাঁ ইনশাল্লাহ।
রিফাত ভাই, শুরুতে হাতে কি নিছেন?
হ্যাঁ ভাই, এই জোড়া মাদিটা।
এটা মাদি, মাশাআল্লাহ, সবুজ গোলা।
হুম, সবুজটা আর্মি ফেটে, আর্মি ফেটের কবুতর কিন্তু মাদি, আর্মি ফেটের।
এই উপরে আবার এটার কি কি কবুতর? আর্মি ফেটে না, চোখটা কিন্তু একদম মাখন, উড়ানো কবুতর।
হুম, পুরানো কবুতর।
আর ওই যে উপরে কি এটা বডিগার্ড রাখছেন নাকি ভাই?
হুম, নটা পাক করা। হ্যাঁ হ্যাঁ, বুঝলেন না
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার ডাকে জি অরিনর ভাই, এই দুইটাই জোড়া
অরিজিনাল দেখেন, দেখছেন পাক বাড়ি টাস টাস দেন
টাস টাস পাক বাড়ি দেয় না, মাশাল্লাহ মাশাল্লাহ। এই আবার আয়া পড়ছে না, একদম পাগলা নর মাদে বাবরা,
পাকলানো। এগুলো বাসা বাড়িতে এক জোড়া থাকলে ইনাফ, আর লাগে না।
আর লাগে না। তো ভাই এই দুইটা জোড়া ডিম বাচ্চা করছে না করবো?
জোড়া ডিম মাঝে ডিম পারবে,
ডিম পাইরা দিব? ওই দেখেন মাদি লে পালেছে। এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু, এই জোড়াটা ভাই একটু ধরেন আমরা দেখি ভিডিওর খাঁচা।
দেখবেন
জি জি, এই যে ভাই নটটা মাশাল্লাহ, একটা সুন্দরী নট, সুন্দরী কবুতর মাশাল্লাহ, লাল পট্টি।
সুন্দরী হতো। এগুলো আমার প্রথম যখন কবুতর পালা শুরু করি তখন এসব কবুতর পালা শুরু করছিলাম আমি, সাতটা সেম এবং সাতটা ছিল
জি জি, তখন তখন মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই দুটাই জোড়া আছে আপাতত না?
জোড়া। হ্যাঁ,
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকে,
জোড়াটা জোড়া নিলে এক হাজার টাকা, একদম আটশো টাকা।
জি ভাইজান একদম। তারপরে কিছু করার আছে আর ভাই?
আর কি করবো ভাই, আর কবুতর দেখাবো ভাই, এবং খেলা ওরা ওরা খেলা দেখা দেবো।
মাত্র আটশো টাকায়। এরকম উড়ায় খেলা কেউ দেয় দিব না আসলে। নটটা কিন্তু একদমই মাদি বারো, আপনারা চাইলে নিয়ে যা ছাইরাও দিতে পারবেন, হাতেই নড়াইসে পড়বো।
হাতে নিলে হাতে মাঝে নড়াবো। আমি স্যার দেখাই দিলাম, দেখছেন না?
জি জি, তো এই জোড়াটা আজকের জন্য মাত্র আটশো টাকায়।
আটশো টাকা মাঝে আর্মি কবুতর দেখছেন না?
ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র আটশো টাকা এই প্যাকটা। বড় ভাই এবার আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, যে গররা গররা
গররা কবুতর মাশাল্লাহ, এই দুইটা জোড়া একদম রানিং একটা পেয়ার মাশাল্লাহ।
জোড়া রানিং।
এদিক দিয়ে যে হাতে আবার কি জানি খাওয়াইতেছেন, কথাও কইতাছেন মাশাল্লাহ, এটা শিকারই না।
এটা আমার শিকারি কবুতর।
তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা আসেনি গররা পেয়ারটা?
কোনটা? এটা রানিং ভাই,
এই যে একদম রানিং। তো আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চাই পুতুল গররা পেয়ারটা একদম
আজকে কমাই দেবো একদম বারোশো,
দামাদামি না করলে মাত্র, তারপর আর কিছু সাপ চোখের পুতুল গররা কবুতর মাশাল্লাহ, মাত্র এক হাজার টাকায়।
একদম এক হাজার, এক হাজার টাকা। সাত চোখে করা কবুতর। হ্যাঁ হ্যাঁ, দুটো দুশো টাকা কোথায় দিও না এক হাজার টাকা, আমি সাত চোখে দেখা দেবো
সিরিয়াসলি ভাই, সাপ চোখের কবুতর দেওয়া দিল বিয়াস একদম এক হাজার টাকা মাত্র। তো এই জোড়া আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া। ভাই এটা আবার কি হাতে নিছেন?
পুরান যদি সাপ ছিল কবুতর, সাপ ছিল
পুরন জাতের সাপচিলা মাশাল্লাহ একদম। তো ভাই এটা কি হাতেরটা নর?
নট
মাশাল্লাহ, আর ভিতরে মাদি।
ভিতরটা মাঝে
এই দুইটা কি আপাতত জোড়া?
আব্বা তো জোড়া। হ্যাঁ অবশ্যই রানিং।
একদম রানিং। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
এই ওটা নিলে বারোশো টাকা
একদম
আসছে না, একবার এক হাজার টাকা
মাত্র এক হাজার টাকায় সাপচিলা,
দিয়ে দিলাম।
কালো সাপচিলা কবুতর, তাও আবার পাল্লা লাইনের, মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন কবুতরগুলো আগে কোয়ালিটিগুলো দেখেন, কবুতরগুলো যেমন দর্শক ভিউয়ার্সরা নিতে পারে এই জন্যই দিলেন আজকে, ঈদের পরে বোনাস দিয়ে দিলেন মাশাল্লাহ।
আমি চাই দশ টাকা নিতে পারে। আগে আমি আমি দামি বেচলাম, এবার না একটু কমে দিলাম।
ঠিক আছে ভাইজান, তো এই জোড়াটা,
মানুষ না বলতে পারে ভাই সবসময় দাম চান, দাম দেন,
হ্যাঁ তো এই জোড়াটা আজকের জন্য মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা। এরপর আবার ফোনটা করে নেবে আরো কম।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, মাত্র এক হাজার টাকা হইলেই এই জোড়াটা নিতে পারবেন, একদম সাপচিলা, একদম একটা রানিং পেয়ার মাশাল্লাহ। বড় ভাই এবার আবার হাতে কি নিলেন?
হ্যাঁ ভাই, এই যে কালা ছিল কবুতর, পাল্লা করা।
এক জোড়া কালা চিলা পাল্লা করা, এটা মাদি কবুতর মাশাল্লাহ, একদম চোখটাও পাথর চোখের না,
হুম, তা মাদি ফ্যান কথা চোখ দেখেন, তোমার না কবুতর রানিং কবুতর পাল্লা করা,
দুইটাই উড়েন না কবুতর রানিং মাশাল্লাহ।
রানিং পাল্লা করা
তো ভাই এই দুইটা জোড়া ডিম বাচ্চা করা, সব গ্যারান্টি
চোরা, সব গ্যারান্টি ভাই। ভাই একশোর মধ্যে নিরানব্বইটার মধ্যে কবুতর গ্যারান্টি, একটা কবুতর আর কি হয়তো এক পার্সেন্ট গ্যারান্টি ছাড়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চায়
মাত্র চোদ্দোশো টাকা, একদম বারোশো টাকা, বারোশো টাকা।
একদম বারোশো টাকা, তারপরে আর কিছু করার নাই।
নাম তো আমার ভিডিওতে ভাই সবসময় বলে দিই ভাই, এক জোড়া নিলে কম রাখা না, দুই চার পাঁচ জোড়া নিলে ভাই কম রাখা যায়।
জি দুই চার পাঁচ জোড়া নিলে হ্যাঁ হ্যাঁ
কারণ দেখা যায় অনেক দূরে মালটা গেলে অনেক এখান থেকে গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ হলে বহুত কষ্ট পড়ে, বুঝছেন ভাই?
জি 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 এই জন্য
এই জন্য আর কি বললাম, চার পাঁচ জন হলে দেখা যায় কিছু ডেলিভারি চার্জটা কম ফ্রি করে দিলাম, বুঝলেন নাই?
জি।
আমার গাড়ি ভাড়া আছে এখান থেকে।
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র
একজন নিলে ভাই দেখা যায় ওটা আমার অনেক ই হয়ে যায়, হ্যাঁ খরচ পড়ে যায়,
কোস্ট পড়া জায়গা, তো এই জোড়াটা আজকের জন্য মাত্র বারোশো টাকা। তবে দুই চার পাঁচ জোড়া নিলে অবশ্যই স্যাক্রিফাইস আছে ইনশাল্লাহ।
কে দিতে পারবো।
মাত্র বারোশো টাকা হইলে এই প্যাডটা নিতে পারবেন, একদম রানিং পাল্লা করা এক জোড়া চিলা কবুতর, কালো চিলা কবুতর, পাথর চোখের, মাত্র বারোশো টাকায়।
আর এগুলো কি রানিং পাল্লা করা?
রিফাত ভাই এইবার আবার কি চাললেন?
হ্যাঁ ভাই, এই যে পাঙ্কি ফেটে কবুতর,
পাঙ্কি ফ্যাটের কবুতর মাশাল্লাহ, পাল্লা করা,
এগুলো পাল্লা করে না, আটকানা কবুতর
আটকায় রাখা কবুতর, ধরে আছিল, ডিম বাচ্চা করছে খালি,
পুরো ডিম বেচা গ্যারান্টি বললাম না,
ডিম বাচ্চার গ্যারান্টি পিয়ার্স অবশ্যই। তো ভাই এই যে আবার কাপে পাঙ্কির ফ্যাট কাঁপবো না অবশ্যই অবশ্যই।
পাঙ্কি ফেটে কবুতর কাঁপবো না, তাহলে আমি বলতাম যে পাঙ্কি ছাড়া সবুজ কবুতর বলতাম।
জি জি। তো ভাই কাপা কাপি জাপা জাপি এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম মাত্র এক হাজার টাকায় পাঙ্কি কবুতর।
হ্যাঁ, মাত্র কম দাম। হ্যাঁ, একদম এক হাজার টাকা। হ্যাঁ, পাঙ্কি কবুতর আজকে দশ দিয়ে দিলাম, আজকে না এলে মিস করবেন।
ভিউয়ার্স কবুতরগুলো দেখেন মাত্র এক হাজার টাকায়, না নিলে আসলেই মিস ভিউয়ার।
নটটা কিন্তু কাঁপে।
নটটাও কাপাকাপি না, মাদিটা যেমন ভাইব্রেশন করে নটটাও,
হ্যাঁ, এক হাজার কবুতর সারা মারা মারা সামনে, এই জন্য আর কি কম।
জি জি এই জন্য
এত যে ভালো পাঙ্কি লাগে দামের দামের মধ্যে, ওগুলো আমার নিচে আছে, লেফটে আছে।
হ্যাঁ জি অবশ্যই নিতে পারবেন, ওগুলো অবশ্যই থরে আছে তবে হ্যাঁ।
হ্যাঁ, নিতে পারবো। যেমন বাজেট অমন কবুতর, বুঝছেন? ওগুলো আমি দেখাই না, আমার থোড়ে আছে।
তো এই জোড়া আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তারপর যদি চার পাঁচ জায়গায় এক লয় কিছু কম রাখবো বলে দিলাম।
ঠিক আছে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এইবার আবার কি নিছেন?
হ্যাঁ ভাই, এক যে লাল গেলে মনে যাক,
লাল গিয়ারের ময়না যাক কবুতর, লাল গিয়ারের জাক না, লাল পট্টি ডাবল গিয়ার, এগুলা কি উড়ে ভাই?
মানে লাল গেলে যাক। হ্যাঁ, লাল পড়ছে না বলি উড়বে না গেলে ভাই, তো উড়ালে উড়বে, কেউ হয়তো উড়ায় না, কেউ বাচ্চা কাচ্চা করে ঘরে রেখে, কেউ উড়ায় শখভাবে।
উড়াইলেই উড়বে অবশ্যই। হ্যাঁ, এমনি তো এগুলো মিনিমাম দেড় দুই ঘন্টা প্লাস উড়বে ইনশাল্লাহ।
বললাম না কবুতর যা শিখবেন তাই বাচ্চা কাচ্চা ছোটো থেকে।
ছোটো বালতি থেকে যা শিখাবে, হ্যাঁ পাল্লাও করবে,
ওরা আবার জাকের লাগে যে জাকের লাগে উড়ান উড়বে, আপনার যদি পাল্লা করেন পাল্লা করবে, বুঝলেন নাই? ট্রেনিং যা দিবেন কবুতর তাই করবে, বুঝছেন না?
তাই করবে।
আপনি ট্রেনিং ছাড়া বলতে হবে না। আপনার নিয়ে ছাড় একশো কিলো কবুতর ছাড় দেবেন দুইশো কিলো হইব, পাঁচ কিলো দুই কিলো পাল্লা করবেন কবুতর অবশ্যই তুলবে কম বেশি।
হুম, জি জি অবশ্যই। তবে কবুতরগুলোর পট্টিগুলো দেখেন কত সুন্দর করে ফুটটা রয়েছে মাশাল্লাহ।
এগুলো ভাই সুন্দর লেগে বুঝলেন না, এগুলো উড়ান লাগে না, এগুলো বাচ্চা কাচ্চা করবে বেচবে এই জন্য।
জি, তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম পনেরোশো, তারপরে কিছু করা যায় না, মাত্র চোদ্দোশো টাকায় লাল গিয়ারের মাশাল্লাহ মাশাল্লাহ, লাল গিয়ারের চুইঠাল জাক কবুতর ভিউয়ার্স মাত্র চোদ্দোশো টাকায়, না নিলে মিস, মাত্র চোদ্দোশো টাকায়।
এটা ভাই আঠারোশো টাকা, একদম পনেরোশো। হ্যাঁ আপনি একশো কমা যাবে চোদ্দোশো টাকা। এমন লাল গিয়ে চুটাল যাক, আর জুটি আছেন কি সুন্দর বোম্বাই জুটি চোদ্দোশো টাকা। এই লাইট এই হ্যাঁ ভাই
বড় ভাই, এটা আবার কি লইছেন?
বাঘা কবুতর, হুম
বাঘা কবুতর, লেস টেস সব কালো,
পালা কবুতর নাম করা মারুফ ভাই, বিডি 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 মারুফ ভাই,
মারুফ ভাইয়ের মারুফ বেডি মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই উড়াইনা কবুতর পাল্লা করা, তিন সাইড খেলা মাশাল্লাহ।
ওখানে কবুতর পাল্লা করা, এখানে তিন সেট খেলা কবুতর, তিন সেট খেলা। এটা একটা বড় লট আনছিলাম বুঝছেন, সব বেচছে আল্লাহর মতে, এখন দুই পিস আছে,
জি জি, ও
বেচছি তো আমার দামে বেচছি, লাভ নেই।
মাশাল্লাহ। তো ভাই কবুতরগুলো আসলে কোয়ালিটি ফুল আসলে।
এখন তো কিছুই না, ছোটো হলে বাচ্চা মতো করছে, একবার দিয়েছিলাম পালতে, দেখছেন চোখ দিয়ে আগুন, একবার বেশি বিশ জোড়া
জি জি, চোখই আগুন একদম না, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই জোড়াটা, এই হাতেরটা ছিল মাদি, ভিতরেরটা নর।
মাটি নর
দেখেন মাদিটা দাঁড়াইছে কেমনে বিয়ার আপনি গুলো একদম চকচকা ঝকঝকা হইয়া। নরমাদি তো একদম সেম টু সেম না, এক তিন সাইড খেলা মাদিটা, এক সাইড না দুই সাইড খেলা আছে।
সেম টু সেম, মানে একবারে পাল্লা করা তিন সেট খেলা মাটিটা, আর নটটা মানে এক সেট দুই সেট খেলা। হ্যাঁ আমি বলো না যে আপনি ওয়ারি মারো পারে কবুতর, ওটা আমার বলে যাও।
ওয়ারির ওয়ারির মারুফ ভাইয়ের কবুতর, বিডি মারুফ ভাইয়ের কবুতর।
হ্যাঁ আমার কথা ভাই যেটা যেটা জানবো আমি বলে দেবো, আর যেটা জানবো না আমি বলবো না।
জি জি। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
এই জন্য নিলে ভাই আজকে দুই হাজার টাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো, তারপরে কিছু করার নাই,
হ্যাঁ যা আপনার একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় এই যে এই পেয়ারটা।
আর সিঙ্গেল সিঙ্গেল যে মাদি কেউ নেয় মাদি দিয়ে পারবো এক হাজার টাকা বলে দিই, নয় দাম এক হাজার টাকা ভেঙে ভেঙে নিলে, আর জোড়া নিলে পনেরোশো টাকা,
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। বাইঙ্গা বাইঙ্গা নিলে যেটাই নেন এক হাজার টাকা, আর জোড়া নিবেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
বাজু পর লেস্টের সব ক্লিয়ার, আবার মাদিটা তিন সাইড থেকে ছাড়া আছে।
এগুলো এগুলো বোন ভাই বোন যেগুলো বেচছি দুই হাজার পার দিচ্ছি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এটা একটা কিন্তু সিরিয়াস বিয়ার, যারা কবুতর সম্বন্ধে, হ্যাঁ মাশাল্লাহ।
এখন আসি দুই এক জোড়া কোথাও নাই, দাম চাই লাভ নাই। এগুলোর ভাই বোন চাই একটা জোড়া হচ্ছে দুই একটা পার পিস, চাই একটা জোড়া হচ্ছে
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা দিয়ে দিতেছেন, না নিলেই মিস বিয়ার্স, না নিলেই মিস।
পনেরোশো টাকা দিলাম। মাদি নয় ফ্রি,
আর এই যে এটা নটটা, আর পিছনে টান দিয়া খারাইছে এটা মাদি।
আশা করি থাকবে না,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম সেম টু সেম পাল্লা করা কবুতর, মাত্র পনেরোশো টাকায়।
তোমার চোখ কালা সবাই একই, আমার পাল্লা করা।
বড় ভাই এটা আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই মুসালদম, হুম
মুসালদম মাশাল্লাহ। এই যে এটা মাদিটা,
সামনে মাদি বড়।
এই এইটা মাদি আসলেই সিরিয়াসলি ভিউয়ার্স, দেখেন না ভিউয়ার্স কামটা করছে, এইটা নাকি মাদি আর এইটা নর, ফুল ফ্রেশ, লেজ বারোটা বারোটা ক্লিয়ার।
হ্যাঁ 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 পুরো ফ্রেশ কিন্তু, ফাটা ফাটা বাইকেন না, পুরো ফুল ফ্রেশ। হ্যাঁ ক্লিয়ার, পাকনো ক্লিয়ার।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই জোড়াটা উড়ানো যাইবো
কি বললাম, আপনি উড়ে চাইলে উড়ে পারবেন, সাত পারবেন আপনার উপরে।
আপনার উপরে?
হ্যাঁ
তবে এটা কি উড়াউড়ি ব্লাড লাইনের নাকি?
উড়ে বেড়ালেন, চোখ দেখে বোঝেন না ভাই।
চোখ দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স, আসলে এগুলো আসলে উড়াউড়ি ব্লাড লাইনের কালো মুসাল্লাম কবুতর, চুইঠাল তাও আবার।
হ্যাঁ জোড়া
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম পনেরোশো।
আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা। হ্যাঁ
তারপরে কিছু করার আছে দাদা?
আড়াইশো কমাই দিলাম, টাকা।
মাত্র চোদ্দশো টাকায় কালো মুসাল্লাম চুইঠাল তাও, মাশাল্লাহ চুইঠাল দেয়া দিল মাত্র চোদ্দশো টাকায়, তাও
আর নাইরা আছে পনেরোশো টাকা, আর চুচাল দিলাম। নাইরা যদি লাগে নাইরা বাসায় আছে দিতে পারবো।
দিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাইরা এবার বারোশো টাকা নাইরাটি।
মাত্র বারোশো টাকা পড়বো নাইরাগুলা, আর এই প্যাডটা নিলে মাত্র চোদ্দশো টাকা
হ্যাঁ আর দুটো রাখলে হলে তাই কিছু কম রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই প্যাডটা মাত্র চোদ্দশো টাকা হইলে নিতে পারবেন। বড় ভাই এইবার আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, এই যে খয় লাগবো ধর।
খয়রাগুলা সাপচিলা, লাল সাপচিলা না মোজলা আবার তাও মাশাল্লাহ, পাথর চোখে পাল্লা করা কবুতর
হ্যাঁ সাত জ্বালা পাল্লা করা, হাতটা পাল্লা করা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চায়
এই যে ভাই প্রতি পনেরোশো টাকা,
পনেরোশো, এটা কি চাওয়া দাম?
একদম বারোশো টাকা, বারোশো।
একদম, তারপরে কিছু করার নাই, খালি লয়ে যাবো গা ভাই।
আর কিছু করার নাই ভাই,
মাত্র বারোশো টাকায় সাপচিলা রানিং পেয়ার, তাও আবার ডিম বাচ্চা করা না।
রানিং প্লেয়ার। হ্যাঁ আর পাল্লা করা নটা
দেখেন কতটা তুরতুরা, নটটা কিন্তু পুরোই পাল্লা করা আছে বিয়ার্স, আর কোয়ালিটিটা মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়, বারোশো টাকায়, সরি বিয়ার্স, মাত্র বারোশো টাকা আপনাদের জন্য এই প্যাডটা।
মাত্র বারোশো। পরে যাই জায়গা বারোশো, আর দূরে পনেরোশো, তিনশো খাইবেন আবার।
ভুল হয়ে গেছে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাত্র বারোশো টাকা হইলে এই প্যাডটা নিতে পারবেন। ঠিক আছে বড় ভাই মাশাল্লাহ।
আর নটটা জুস হবে। হ্যাঁ ভাই,
তো ভাই এই দুটো জোড়া ডিম বাচ্চা করা একদম রানিং একটা পেয়ার মাশাল্লাহ মাশাল্লাহ, পাথর চোখের, নটটা তো পুরোই অরেঞ্জ দেখা যাইতাছে, মাদিটা কালো।
জোড়া করা রানিং পেয়ার পাঁচ চোখে নটটা অরেঞ্জ, মাদিরা কালো।
তো ভাই দেখতেও তো লাগতেছে আমগো কাছে ভালো।
হ্যাঁ
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম মাত্র এক হাজার টাকায় চিলা কবুতর।
বারোশো টাকা, একদম এক হাজার টাকা। ছিলা কবুতর।
সিরিয়াসলি ভাই, এক জোড়া নিলেই এক হাজার, মাত্র এক হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই দেখছি এক হাজার,
তবে আরও দুই চার পাঁচ জোড়া নিলে আরও স্যাক্রিফাইস পাবেন নাকি?
আরো কম পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার, হ্যাঁ ইনশাল্লাহ, তাহলে অবশ্যই আরও স্যাক্রিফাইস পাবেন যে দাম, যেই দামটা দেওয়া আছে তার থেকেও।
চেষ্টা করবেন চার পাঁচ জন নিয়ে চেষ্টা করবেন, যারা দূর দূর পথে নেবেন
মাত্র এক হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবো।
মাত্র এক হাজার।
বড় ভাই এটা আবার হাতে কিনেছেন?
ভাই এটা মাইজেছে আপনার বাঘা মারুফ ভাইয়ের, ওকে মারুফ ভাই কবুতর
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাও মারুফ ভাইয়ের কবুতর মাশাল্লাহ, দুই পিস।
দুই পিস মাদি আছে
এটা লাইট কালারেরটা বাঘা, হুম, সবুজ গলা বাঘা যেটারে বলে।
বাঘা, এটা সবুজ কবুতর, ওটা বাঘা
তো ভাই এই যে ভিতরেরটা নর আর হাতে নিয়েছিলেন মাদি, এই দুইটা জোড়া মাশাল্লাহ।
এটা নর মাদি জোড়া।
ডিম বাচ্চা কি করছে না করবো?
বললাম না একজন পালতে ডিম বাসা করার পর আমার দিতে পারে বাচ্চা বাচ্চা কথা নেই।
মাশাল্লাহ, বাচ্চা কাচ্চা কইরা তারপরে দিছে। তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকে
এটা আঠারো টাকা,
আঠারোশো একদম।
একদম পনেরোশো টাকা।
এটা কি সদা বিদায় খেলা
নটা দামে এক হাজার টাকা ভাই, মাইদাম এক হাজার টাকা।
ভাই? ভিউয়ার্স, নটটার দাম এক হাজার টাকা আছে, মাদির দামও এক হাজার টাকা।
নটা সিলভার আছেন?
মাশাল্লাহ, ফুল সিলভার না?
হ্যাঁ,
মাশাল্লাহ। তো এই জোড়াটা আজকে কত হইলে নিতে পারবো?
ভাইঙ্গা গেলে দুইটা দুই হাজার টাকা,
আর একসাথে নিলে মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা।
সবুজ গলা বাঁকা কবুতর এক জোড়া সিলভার প্যাটার্নে মাত্র পনেরোশো টাকায়। কোন
এরপর বললেন না যে ভাই কিছু কম লন, কমের মধ্যে কম যে করে কম দিছি, দেখো আটশো টাকা দিছি,
ঠিক আছে ভাই, মাত্র অবশ্যই। হ্যাঁ, আর কম চাইলে চার পাঁচ জোড়া কবুতর নেন, অবশ্যই কম পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই কম রাখবো, বা ডেলিভারি চার্জ ফ্রি করবো,
বা বা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, যে যে কোনো জায়গায় যাই
বাংলাদেশের যেই কোনো প্রান্তেই হোক, ইন্ডিয়া না হইলে হয়, কারণ ইন্ডিয়ার ডেলিভারি চার্জটা এমনিও বেশি।
ইন্ডিয়ান আইল হয় এমনি হয়েছে।
তো এই জোড়াটা নিতে পারবে মাত্র পনেরোশো টাকায়। ঠিক আছে ভাইয়া। বড় ভাই, এইটা আবার হাতে কি নিছেন?
হ্যাঁ ভাই, এক জোড়া লাল জোড়া মনে যাক।
ময়না যাক, পিওর ব্লাড লাইনের, একদম বুট রোডের না, একদম কবুতরগুলো দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন না নটটা বুট
তো ছাইরা দেন ভাই, আমরা হাঁটা চলা করেও দেখি।
দেখেন, সমস্যা না।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে এইটা মাদি না, আর এই যে সামনেরটা নর, এই দুইটা জোড়া মাশাল্লাহ।
এটা মাঝে নট জোড়া,
ডিম বাচ্চা করছে না কুড়ালাই
ডিম বাচ্চা হয়তো করা নাই, করবো
করবো? নিউ অ্যাডাল একটা পেয়ার বুড়াই।
ঘুরেই দাম ডিম বাচ্চা করি না,
আপনার এখানে ডিম বাচ্চা করা হয় নাই, তবে ডিম বাচ্চা মাত্র জোড়া দিছে।
করা নাই, মাত্র জোড়া দিয়েছে আর কি, জোড়া খাইছে
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকে, একদম
দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
সদাই বিদায়, মাত্র পনেরোশো টাকায়।
সদাই ভালো লাগলে না নাই।
একদম সাদা ঠোঁট সাদা চারি, ফুল ফ্রেশ ময়না টোটালি।
হ্যাঁ, এক জোড়া চুটা চুটা এক জোড়া চুটা দিচ্ছি পনেরোশো টাকা, নাই দিচ্ছি পনেরোশো টাকা।
জি জি জি,
আপনার পার্থক্য করবেন যে কোনটা কেমন চাহিদা, বুঝলেন?
হ্যাঁ, কোয়ালিটিটা আপনারাই।
কোয়ালিটির ডিফারেন্স হচ্ছে না।
জি জি,
বলবেন যে ই করবেন যে নাই দাম কম, একই দাম, চুটালি একই দাম, এটা বলে ভাই বুঝলো না। কবুতর কবুতর বেশ আছে।
হ্যাঁ, ওইটা ছিল জাগ চুইঠাল, আর এটা হলো ময়না জাগ।
হ্যাঁ,
তো পার্থক্যটা আপনারাই করে নেবেন। মাত্র পনেরোশো টাকা হইলে এই প্যাডটা নিতে পারবেন।
আর কবুতর দেখবেন, চুটালি দেখবেন না, কবুতর কল দেখবেন।
কবুতরের কোয়ালিটি দেখবেন অবশ্যই বিয়াস, মাত্র পনেরোশো টাকা। রিফাত ভাই, এইবার আবার কি ছাড়লেন?
ভাই গরলা
গররা লাল মাদি নর কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ।
নট
তো ভাই এই এইটা কি ডিম বাচ্চা করা কবুতর রানিং?
ধরো জোরে দিলে কেন কম
এখনো জোড়াই দেন নাই কেন?
না বাজবে না ভাই, এমন অনেক খুঁজছি ভাই।
মাদি পান না, সেম টু সেম। আসলে এটা রেডিস প্লাগ গররা নাকি?
হ্যাঁ, এগুলো কম পাওয়া যায়।
এগুলো খুব কম পাওয়া যায়। তো ভাই এই যে হাতে আবার কি ছাড়তাছেন?
গ্যাসুলি মাদি কষা,
গিয়াসুল্লি কষা মাদি, গলা কষা সিঙ্গেল, মাশাল্লাহ।
হ্যাঁ গোলা কষা আনকমন। হ্যাঁ সিঙ্গেল জোড়াই ছিল নটা একবার ভাই আমাদের জোর গলে আছে।
যাদের মাদি প্রয়োজন, নটটা নিয়ে গেছে না, সেল করে দিছে না রে।
হ্যাঁ সেল করেছি।
তো ভাই এই যে এই দুইটা, একটা নর একটা মাদি, গিয়া মাদিটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় গলা কষা, এ তো হারাদিনই বাইরে বাইরে করে মনে হয়, ফুল কষা না,
হ্যাঁ পনেরোশো টাকা। হ্যাঁ কষ ভাই, ঠিক আছে। এগুলো আনকমন কত ভাই, বুঝলেন?
পাওয়া যায় না।
পাওয়া যায় না। আর রেডিস প্লাগ গররাটা
এটা হলো ভাই ওটা আটশো টাকা একদম না, একদম আপনি আছে সিঙ্গেল কবুতর নর মাদি না পাঁচশো টাকা,
একদম একদম কয় টাকা ভাই? জি, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলেন রেডিস প্লাগ গররা, তাও আবার লাল টকটকা পুট্টির সাপ চোখের।
পাঁচশো টাকা। হ্যাঁ সাতশো টাকা।
না নিলে মিস ভিউয়ার্স, মাত্র।
কি করুম ভাই, এখন ভাই অলরেডি দেখছেন তো ভিডিও আমার আগে দেওয়া আছে, এইগুলো তিন চার মাস ঘুরতেছি মাদিবে না,
জি জি, মাদি পান না, সেম টু সেম মাদি পাওয়া যাইতেছে না।
পাইছে না, পাই মাদি ফাড়া দিছে, আমি সেম সেম না মিলে মিলে না।
জি জি, এই এই কারণে আর এই তো এই জন্য দিয়ে দিতেছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
আজকের ভিডিওতে যারা না নিবেন কবুতরটা তারাই মিস করবেন, আর কিচ্ছু করার নাই।
পরে সুন্দর করে আর কম না কেন, তবে দুঃখিত ভাবছি করার নাই।
আর এই গিয়াসুলি মাদিটা আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় গলা কষা,
গেমাদিরা না নিলে ভাই পড়লাম আপনার পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা।
জি ভাইজান, একদম মাত্র এক হাজার টাকায় গিয়াসুলি গলা কষা, তাও আবার বাইরা বাইরি মাশাল্লাহ, মাত্র এক হাজার টাকা হইলে এই সিঙ্গেল মাদি কবুতরটাও নিতে পারবেন, একদম বিগ সাইজের একটা।
হ্যাঁ কলা কাঁচা বাইরে বাইরে। আর দুই রাখলে পনেরোশো টাকা পরে
আর দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা। একটু কমাই দিবেন দুইটা একসাথে নিলে?
আর কম পাই না, তারপর আমি একশো টাকা কমাই দিলাম।
আর কম পারেন না, তারপরও একশো টাকা কমাই দিলেন।
যান দুই রাখলে
মাস
এই করা কোথাও বেশি এক জোড়া দিচ্ছে হাজার টাকা, আর মাদি পাই না ভাই,
ভিউয়ার্স, আপনারা হয়তো আগের ভিডিও দেখলেই জানতে পারবেন এক জোড়া কবুতর চার হাজার টাকাও সেল করা হয়েছে, কিন্তু এটা সিঙ্গেল ছিল, মাদি পাওয়া যাইতেছে না, যার কারণে এখন পাঁচশো টাকাতেই দেয়া দিল। আর এই কবুতরটা গিয়াসুল্লিটা মাত্র এক হাজার টাকায় সিঙ্গেল মাদিটা, আর দুইটা একসাথে নেবেন মাত্র একশো টাকা কম পাইবেন, চোদ্দোশো টাকা হইলে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র চোদ্দোশো টাকায়।
তার জন্য একশো টাকা কম।
রিফাত ভাই, অ্যালুমিনিয়াম সিলভার জোড়া
হ্যাঁ ভাই সিলভার বর্তমান মার্কেটে অনেক চাহিদা,
অনেক চাহিদা না, বিয়ার্সরা খালি চায়। তো ভাই এই জোড়াটা এই এই বাইরে নিয়ে যায় ভাই, এমন তুরতুরা কে ভাই, এমনই তো যাইতো গা ভাই,
এগুলা এগুলা ভাই ধরাবো না আপনি,
হাত দেওয়া অনেক পারি ধরাই পড়ে না আসলে কবুতরগুলো যে এত সুন্দর, ধরার কোনো।
যত কবুতর কম নাড়বেন এত কবুতর চালু থাকবো, যত নাচা করবেন এত কবুতর ময় লাগবো আর এই থাকবো।
জি জি, তুরতুরা থাকবো। হ্যাঁ, তো ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে,
হ্যাঁ ভাই হ্যাঁ
তো আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম
তিন হাজার টাকা একদম পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় সিলভার, সিলভার একটা রানিং পেয়ার, তাও আবার মাত্র পঁচিশশো টাকা হইলে নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশ টাকা।
তাও এগুলো তো উড়ানো যাবে অবশ্যই না,
এগুলো বাচ্চা ছাড়তে পারবেন আপনি,
বাচ্চা কাচ্চা অবশ্যই ছাড়াছাড়ি করতে পারবে।
কি হয়তো এই বাচ্চাটা উড়ে না, ব্যবসা পালে, কি হয়তো পালালে পালে, যা যা সব
জি জি, যার যেটা শখ। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম সিলভার, একদম রানিং একটা পেয়ার।
পঁচিশশো টাকা। হ্যাঁ
তো ভাই আজকের ভিডিও কি এই পর্যন্তই? আজকের ভিডিও এই পর্যন্তই।
কম দামে কবুতর নাই।
জি জি, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।